হতাশ টেনশন ডিপ্রেশন ব্যাগ কিছুনে লাডিমের মতো এমনি করে গুলাই জীবনের এরকম আমিও পঁচিশ হাজার টাকা দিয়ে আম ব্যবসা শুরু করছি লজ্জা পাই নাই লজ্জা পাই নাই আমি কারণ আমি বিশ্ববিদ্যালয় থেকে তখন মাস্টার্স কমপ্লিট করি আমার ভিতর বিন্দু মাত্র হিনুমন্নতা ছিল আমার শুধু একটাই টার্গেট ছিল যে সদভাবে আমি তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো এই যে এমবির টাকা এটা নষ্ট করি যে ভালো কিছু করো একটা ভালো কাজ করো এই যে কথাগুলো হয়তো কারো কাজে লাগবো কিংবা কারো কাজে লাগবো না এটা সত্য কথা বলো দিন শেষে যখন তোমার অবস্থান থাকতো না তোমার তোমার কোনো পজিশন থাকতো না তোমার কাছে টাকা থাকতো না তোমার সমাজে কি প্রতিবত্তি থাকতো না শুধু শেফালি নো শেফালির মা বোন সব কিছু তোমার সারি তুলি দেবে আর দিন শেষে তুমি যখন তোমার যোগ্যতা দিয়ে অর্জন করি দেখা যায় তখন তোমার কালা সিয়ারা তোমার ট্রাক ড্রাইভারের তোমারে তোমার হকারের সিয়ারা তোমার মনে করো যে কি আর বা চুখান মার্কার সিয়ারা সবাই এটা দিতে শুনবে দিন শেষে যোগ্যতা ম্যাটার দিন শেষে ট্যালেন্ট ম্যাটার দিন শেষে পরিশ্রম ম্যাটার সুতরাং পরিশ্রম তো করি হতাশ হতার কিচ্ছু নাই এবং আমি যখন এখন সকালবেলা ঘুম থেকে উঠে দাস করার জন্য আয়নার সামনে দাঁড়াই আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সব চাইতে সুদর্শন পুরুষ আমার চাইতে বড় সুদর্শন পুরুষ আর কেউ নেই দেখতে পিচ্ছি দাঁতের মাঝখানে ফাঁক মনে হইতেছে কি রাশিয়ার সাবমেরিন ডুবি দেব এটাই আমার কাছে মনে হইতেছে আই অ্যাম দ্য বেস্ট নো ওয়ান ক্যান বিট মি আন্টি লাইক মিসেল আমারে কেউ হারাই দেবাই তনো যতক্ষণ আমি নিজের কি নিজে আরামে সুতরাং আমি নিজের সাথে বলি মাইন্ডের সাথে না তোমার সাথে কে প্রতিদিন দি কইতেছে বাদ দাও তারে ছাড়ি দাও তুমি যা তোমার দিকে ফোকাস তো ভাইয়া সুতরাং পরিশ্রম করি যাও পরিশ্রম করি যাবে নীরবে আর তোমার পরিশ্রমের সাকসেস দি যখন আওয়াজ দেব তখন পুরো এলাকা দেখবে নিজেরা সান্দাতুলি ডিজে পার্টি করবে